চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। হাই লাঞ্ছিত বঞ্চিত নারী আজ শত শত শুনছি তাদের শুধু হাহাকার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। স্বাধীন দেশে কোথায় স্বাধীনতা, মানবতা যেন আজ লুকিয়ে। গোটা সমাজ জুড়ে পাপের ধোঁয়াশা, মনুষ্যত্ব আজ পিছিয়ে। স্বাধীন দেশে কোথায় স্বাধীনতা, মানবতা যেন আজ লুকিয়ে। গোটা সমাজ জুড়ে পাপের ধোঁয়াশা, মনুষ্যত্ব আজ পিছিয়ে। নারীর আর্তনাদ চিৎকার দিন রাত, নারীর আর্তনাদ চিৎকার দিন রাত, শুনবো কেন গো বারবার? চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। হাই লাঞ্ছিত বঞ্চিত নারী আজ শত শত শুনছি তাদের শুধু হাহাকার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। নারী করে কেন বাঁচাও বাঁচাও, শুনবো কত আর আকুতি। ধর্ষিত কতজন সমাজে মা বোন, হবে নাকি এ জুলুমের রীতি? নারী করে কেন বাঁচাও বাঁচাও, শুনবো কত আর আকুতি। ধর্ষিত কতজন সমাজে মা বোন, হবে নাকি এ জুলুমের রীতি? মিথ্যা চাপা পড়ে সত্য জেগে উঠুক, মিথ্যা চাপা পড়ে সত্য জেগে উঠুক, প্রতিবাদ করি মোরা জোরদার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। হাই লাঞ্ছিত বঞ্চিত নারী আজ শত শত শুনছি তাদের শুধু হাহাকার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। নারী মায়ের জাত কেন বুঝি না, নাই বেঁচে আজ মনুষ্যত্ব। রক্ত ঝরাতে মোরা হই না পিছু পা, থাকে যদি সে তা মিশে স্বার্থ। নারী মায়ের জাত কেন বুঝি না, নাই বেঁচে আজ মনুষ্যত্ব। রক্ত ঝরাতে মোরা হই না পিছু পা, থাকে যদি সে তা মিশে স্বার্থ। চাই না দেখতে আর ঘন কালো আঁধার, চাই না দেখতে আর ঘন কালো আঁধার, শান্তি ফিরে চাই বারবার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার। হাই লাঞ্ছিত বঞ্চিত নারী আজ শত শত শুনছি তাদের শুধু হাহাকার। চিৎকার শুনছি চিৎকার, চিৎকার শুনছি চিৎকার।